প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে আপনার এসিআই কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে ইতিমধ্যে। যারা এসিআই চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য দারুণ একটা সুযোগ, তো আপনারা আপনার সুযোগটি মিস করবেন না। সম্পূর্ণ বিষয়ে আলোচনা করবো, বাংলাদেশের কোন কোন ডিপোতে আপনি গিয়ে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরিটি পাবেন সে বিষয়ে খোলামেলাভাবে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে বিশেষ অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে অনেক জব নিউজে পাবেন, আর কোথাও পান বা না পান আমার এখানে আপনি পাচ্ছেন। আমরা সর্বোত্তম এবং কি হান্ড্রেড পার্সেন্ট পিওর অথেন্টিক চাকরির খবরগুলো আপনাদের আমি চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক করবেন, ফলো শেয়ার দিবেন। A C I company field marketing executive নেবে। দেখুন আমরা আলোচনা শুরু করি। A C I Pharma is one of the leading pharmaceutical company in Bangladesh and is and is inviting application for the position of field marketing executive in sales department. তারা সেলস ডিপার্টমেন্টে কিছু লোক খুঁজতেছে। A C I is committed to pursuit of excellence through world class quality products, innovate process and empowered uh, employees to provide the highest level of satisfaction to the customer. Field marketing executive পদের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এখানে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস থাকতে হবে, science up to S S C level. এসএসসিতে science থাকলে একটু ভালো হয় আপনার জন্য, আর যদি কোনো রেফারেন্স থাকে তাহলে চাকরি সহজেই হবে। দেখুন রেসপন্সিবিলিটিস, দায়িত্ব কি, আপনার কাজ কি করতে হবে। To share product information effectively and efficiently to healthcare professional for creating demand, to collect sales order from chemist to achieve business object, মানে অর্ডার কালেকশন করা, সেল করা এবং কি মার্কেট ক্রিয়েট করা, এগুলি মূলত কাজ। বাকি কাজ স্যারই করে দেয়, টাকা তুলে এবং কি মাল দেয়, আপনি শুধু অর্ডার কাটবেন। দেখুন কি দিবে আপনাকে এসিআই থেকে, ভালো মানের স্যালারি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি দিবে, festival bonus, health incentive, foreign tour, medical benefits, profit share, fast career progression এগুলি দিবে। আপনাকে অবশ্যই অনার্স পাস থাকতে হবে, মাস্টার্স হলে আরও ভালো হয়, ডিগ্রি করে যদি মাস্টার্স করেন কোনো সমস্যা নেই। C G P A below two point five is not allowed, two point ফাইভের নিচে কোনোদিনও আপনার এটা অ্যালাউ হবে না, অবশ্যই টু পয়েন্ট ফাইভের উপরে সিজিপিএ লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করে মানুষ থাকতে হবে, বত্রিশ বছর বয়স হতে হবে। যদি আপনি আগ্রহী একজন প্রার্থী হন, চাকরি অবশ্যই করতে চান, তাহলে আপনাকে we welcome, তারা স্বাগতম জানাবে। Young energetic individuals to appear for walk in interview at the following location between সকাল নয়টায় থেকে চারটার মধ্যে পরীক্ষা হবে, অ্যালং উইথ সিভি, একটা ভালো মানের সিভি, দুটো পাসপোর্ট সাইজের ছবি, original I D card, original photocopy দুইটাই নেবেন ন্যাশনাল আইডি কার্ডের, একাডেমিক শিক্ষাগত যোগ্যতা, academic certificate, marksheet, original photocopy দুইটাই নিয়ে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর এই ডিপোগুলোতে পরীক্ষা দেবেন।
ঢাকা, ডিসেম্বর উনিশ ও একুশ দু হাজার পঁচিশ শুক্রবার ও শনিবার, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা বারোশো আট। Chittagong Nandan housing society, Chittagong Akbar Shah road, December উনিশ তারিখে পরীক্ষা হবে শুক্রবার। রংপুর ডিসেম্বর উনিশ তারিখ পরীক্ষা হবে শুক্রবার, হাউস নং দুশো একাত্তর বাই এক, রোড নং পাঁচ, মূলতলি, রংপুর। ময়মনসিংহ এগারো বাই খ কাশর জেল রোড, ময়মনসিংহ, উনিশে উনিশে ডিসেম্বর পরীক্ষা হবে শুক্রবার। কুমিল্লা হাউস নং একশো বাষট্টি বাই খ, ধর্মপুর স্টেশন রোড, কুমিল্লা, ডিসেম্বর বিশ তারিখে পরীক্ষা হবে শনিবারে। রাজশাহী ডিপো হেল্পলাইনে কল দিবেন প্রয়োজনে যদি আপনি মনে করেন। রাজশাহী ডিপো হাউস নং তিনশো সাত, পদ্মা রেসিডেন্সি এলাকা, রাজশাহী, উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পরীক্ষা হবে। বগুড়া ডিপো পরীক্ষা হবে আপনার বগুড়া হচ্ছে গোহালি রোড, কৈগাড়ি, বগুড়া সদর, বগুড়া, বিশে ডিসেম্বর শনিবারে। Barishal depot old electrician board, house নং দুশো নিরানব্বই, ফরেস্টার লেন, নবগ্রাম রোড, বরিশাল, উনিশে ডিসেম্বর পরীক্ষা হবে শুক্রবারে। যশোরে পরীক্ষা হবে বিশে ডিসেম্বর শনিবারে, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড অপোজিট সাইড, চানচারা, কোতোয়ালি, যশোর। পরীক্ষা দিবেন এসিআই ডিপোতে। পরীক্ষা দিয়ে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন বন্ধুরা। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, শুধুমাত্র আপনি অনার্স, মাস্টার্স অথবা ডিগ্রি করে মাস্টার্সে পড়ছেন, পাশ করেছেন, কোনো সমস্যা নেই, চাকরি পেতে পারেন যদি আপনার সায়েন্স থাকে ব্যাকগ্রাউন্ডে। যদি না থাকে, ভালো রেফারেন্স থাকে, আপনার চাকরি হয়ে যাবে। এসিআই ভালো মানের কোম্পানি, ভালো মানের স্যালারি, ভালো মানের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের দিয়ে থাকে। তো অবশ্যই অবশ্যই আপনারা এটাতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকলো। এবং কোথায় কোথায় যাবেন, সকাল নয়টায় ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর, এই বাংলাদেশের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা ডিপোতে, বাংলাদেশের এই নয়টা ডিপোতে পরীক্ষা হবে। আপনার সিভি, ছবি, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, সকল শিক্ষাগত যোগ্যতার মার্ক মার্কশিট এবং ফটোকপি দুইটাই নেবেন। ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অরিজিনাল দুইটাই নেবেন, পাসপোর্ট সাইজের ছবি নেবেন দুইটা, এবং আপনার সিভি নেবেন। সকাল নয়টায় উপস্থিত হবেন বাংলাদেশের এই নয়টা ডিপোতে। আশা করি বুঝতে পেরেছেন। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করুন। সবার আগে ব্রেকিং নিউজ সম্বলিত চাকরির খবর পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই সপ্তাহে চাকরির খবর প্রকাশিত হয়েছে, একটু ভিডিওটি দেখে আসবেন। এই গত আজকে বারোই ডিসেম্বরের চাকরি সার্কুলারটি এই সপ্তাহের আমি প্রকাশ করে দিয়েছি আমার চ্যানেলে, আপনারা অবশ্যই ঘুরে দেখে আসবেন। সকলের জন্য শুভকামনা থাকবে। ভালো থাকুন সকলে। বেশি কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান, যে কোনো সমস্যা কমেন্টের মাধ্যমে জানান। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাকে মেসেজ দেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দেন। ভালো থাকুন সকলেই, অনিক জব নিউজের সাথেই থাকুন। লক্ষ বেকারের জন্য কাজ করছে অনিক জব নিউজ, সকলের প্রিয় চ্যানেল অনিক জব নিউজ। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।